বসন্ত পঞ্চমের আমেজে মেতেছে বাংলা। প্রতিবারই বেশ জাঁকজমক করে সরস্বতী পুজোর আয়োজন করে থাকেন সৌরভ ঘরণী ডোনা গঙ্গোপাধ্যায়। তার নাচের স্কুল দীক্ষা মঞ্জরিতে হয় বাণী বন্দনা। মহারাজের ঘরণীর নাচের স্কুলের পুজো বলে কথা, তাই এই পুজোতে প্রত্যেক বছর সমাগম হয় বহু মানুষের। তেমনই ব্যতিক্রম হয়নি এবারেও। মা সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে শিক্ষার্থীরাও খুব খুশি। পুজোতে উপস্থিত ছিলেন ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচের স্কুলের শিক্ষার্থী এবং তাদের পরিবার তথা অন্যান্যরা। সৌরভ কন্যা সানা এখন কর্মসূত্রে লন্ডনে। এদিকে এবার পাশে নেই মহারাজও, মুম্বাই গিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সরস্বতী পুজোয় কলকাতা থাকলে সাধারণত স্ত্রী ডোনার নাচের স্কুল দীক্ষামঞ্জরিতেই অঞ্জলি দিতে যান সৌরভ, কিন্তু এবছর তিনি রয়েছেন শহরের বাইরে। স্বাভাবিকভাবেই পুজোর দিনে ডোনার কি কিছুটা হলেও মন খারাপ?
আমরা রয়েছি এখন আহ, ডোনা গঙ্গোপাধ্যায় দীক্ষা মঞ্জরিতে সরস্বতী পুজোয়। ডোনাদি, আজকে পুজোর দিনটা কেমন কাটছে?
এই তো যেমন প্রত্যেকবার পুজোর দিন কাটে, মানে সকালে অঞ্জলি হয়, তারপরে আমাদের খিচুড়ি খাওয়া হয়, তারপরে বিকেলে সবাই একটা অনুষ্ঠান আছে সারা বছর যেটা শেখে ওইটাই নাচে, আর তারপরে বিকেলেও আমাদের খাওয়া দাওয়া আছে। তো সারাদিনটা হই হই হইচই করে কেটে যায়।
আহ, সনাতন রুদ্রপাল এসেছিলেন, আহ, আমরা দেখলাম পদ্মশ্রী সনাতন রুদ্রপাল, তিনি এখানে মূর্তি করেন, এবার উপহার দিয়েছেন। একটু যদি আমাদের দর্শকদের জানান।
হ্যাঁ, মানে উনি লাস্ট ওনার নাতনি এখানে নাচ শেখেন, তো উনি লাস্ট চার পাঁচ বছর ধরে উনি আমাদের করছেন। তো এইবার যে ওনাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে তার জন্য we are highly, মানে আমাদেরও ভালো লাগছে যে আমাদের যিনি মানে সরস্বতী ঠাকুর প্রত্যেক বছর করেন উনি পদ্মশ্রী পেয়েছেন। Like we also feel very proud. আর এই বছর ঠাকুরটা উনি আমাদের গিফটও করেছেন।
হুম আহ, ডোনাদি, আহ, Saraswati Puja আহ, মানে দাদা আজকে নেই, আহ, ফলে মিস করছো কিছুটা?
একটু মিস করছি, কিন্তু অনেকটা ভালো, কারণ একটু সবকিছু কেমন অর্ডারে আছে, মানে অত ঝামেলা কেওস হয় না, মানে হ্যাঁ আরো কম ভিড়, এক্স্যাক্টলি, হ্যাঁ মানে কম ভিড় হয়।
সংবাদ মাধ্যমেরও আরো আমরাও জ্বালাতন করি।
তো দাদা থাকলে একটা কেওস হয়, দাদা যখন আসে, বাট এখন কেওসটা নেই, বাট ঠিক আছে। মানে
আহ, এই পুজোর সঙ্গে সানাও আহ, ছোটবেলা থেকেই জড়িয়ে, সানাকেও তো হ্যাঁ
হ্যাঁ, সানা ছোটবেলা থেকে জড়িয়ে, কিন্তু সানার মতো অনেক লোক আছে। সানা ডিফারেন্ট বয়সের কাউকে মিস করছি না, এখানে সব সানার ডিফারেন্ট বয়সের মেয়েরা আছে।
হ্যাঁ
তো এই এখন ওই স্টেজে আছে যে ও লন্ডন বা মানে লন্ডনে চাকরি করছে, ওর বসের বাড়িতে ওনার বস নিজে পুজো করেন, তো ওইখানে যায় সানা। তো মানে সব কিছু মিলিয়ে ঠিক আছে, মানে you know you to লাইফে তো এগিয়ে যেতে হবে, এই আর কি।
হ্যাঁ, লন্ডনেও তো তোমার আহ, শিক্ষার্থীরা রয়েছে, তারাও।
হ্যাঁ, লন্ডনে অনেক শিক্ষার্থীরা রয়েছে, লন্ডনেও পুজো হয় লাইক বড় করে। আর এখন থাকতে থাকতে তিন চার বছর থাকতে থাকতে অনেকে চিনে চিনে গেছি, আর ওইখানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় পুজো হয়।
তবে বীণাপাণির মূর্তিতে এবারে রয়েছে বিশেষ চমক। ডোনা গঙ্গোপাধ্যায়ের স্কুলকে সরস্বতী মূর্তি উপহার দিয়েছেন শিল্পী সনাতন রুদ্রপাল। বর্ষিয়ান এই শিল্পীর নাম সম্প্রতি ঘোষিত হয়েছে পদ্মশ্রী প্রাপক হিসাবে। শিল্পীকে সংবর্ধনায় ভূষিত করলেন ডোনা। প্রসিদ্ধ শিল্পী সনাতন রুদ্রপালই দীক্ষামঞ্জরির সরস্বতী মূর্তি বানিয়ে আসছেন বিগত বেশ কয়েক বছর ধরে। তার নাতনি ডোনার স্কুলেরই নৃত্য শিক্ষার্থী। এদিন ওয়ান ইন্ডিয়া বাংলার প্রতিনিধির সঙ্গে নিজের আনন্দ ভাগ করে নিলেন শিল্পী সনাতন রুদ্রপাল।
অভিনন্দন, আপনি এবার পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন এবং আহ, এই দীক্ষা মঞ্জরিতে আপনার মূর্তি প্রত্যেক বছর আসে এবং আহ, এবার আপনি উপহার দিয়েছেন। একটু যদি এই অভিজ্ঞতাটা, মানে পদ্মশ্রী পাওয়া সব কিছু নিয়ে আপনার প্রতিক্রিয়াটা জানতে চাইবো।
পদ্মশ্রী পাওয়ার তো কোনো অভিজ্ঞতা আমার ছিল না, আমি এবছর পেয়েছি। এই অভিজ্ঞতাটা কী বলবো, মানে এই যে আনন্দ, এই মানে ভাষায় প্রকাশ করা যায় না। এর এই জন্য আমি সমস্ত ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসী, সমস্ত আমাদের যারা পুজো ভক্ত, যারা পুজো দেখে, পুজো নিয়ে কালচার করে, তাদেরকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।
হুম হুম
এবং তারা সবাই ভালো থাকুক, আমার আমাকে প্রার্থনা করুক এবং আশীর্বাদ করুক, ঈশ্বরের কাছে যাতে বলে যে মানে আমি যেন কতদিন আরও থেকে কিছু কাজ করতে পারি, এইটুকুই আমার প্রার্থনা।
হুম। এই পদ্মশ্রী পুরস্কার আপনাদের যে শিল্পী মহল, শিল্পী জগৎ, এটার ক্ষেত্রেও একটা তো মানে যুগান্তকারী পদ।
হ্যাঁ, একটা ভূমিকা। কোনো কোনো দিন তো আমাদের এই লাইনে তো পুরস্কার কেউ দেয়নি, এত বড় অ্যাওয়ার্ড দেয়নি।
হুম
এমনি আমাদের কলকাতায় যেমন এশিয়ান পেন্টস, এশিয়ান পেন্টস এসব হয়েছে, ওই পুরস্কার নিয়েই আমরা সন্তুষ্ট থাকতাম।
হুম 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 হুম।
কিন্তু এবার একটা বৃহৎ যে পুরস্কার পাওয়া গেল, এতে আমাদের নূতন প্রজন্মদের একটা নতুন একটা ই জাগবে, মানে ভালো কাজ করার একটা প্রবণতা জাগবে। এতে কাজ আমাদের সম্প্রদায়ের কাজটা একটু ভালো মনে হয় হবে।
কেমন এ দীক্ষা মঞ্জুরির পুজো এসে কেমন লাগলো এখানে সম্বর্ধিত?
না, পুজো এসে তো আমার খুব ভালো লেগেছে যে এই ভিড়ভাট্টা, সব অভিভাবকদের ভিড়, স্টুডেন্টদের ভিড়, এই যে একটা তাদের যে একটা একাগ্রতা, এটা একটা খুবই ভালো, মানে এটা নিয়ে কোনো দ্বিমত নেই কোনো কারো।
আর আহ, ডোনা দিয়ে আপনাকে সম্বর্ধিত করলেন এই আজকে পদ্মশ্রী।
হ্যাঁ, এটা একটা বড় বড় এটাও একটা অ্যাচিভমেন্ট।
তবে পুজোর পাশাপাশি থাকছে ভোগ গ্রহণও। খিচুড়ি, ভাজা, তরকারি, মিষ্টি সবকিছু রয়েছে মেনুতে, এমনটাই খবর। শিক্ষার্থীদের নিয়ে বাণী বন্দনায় এইভাবেই মেতে উঠলেন Dona Gangopadhyay. Bureau report, One India Bangla.